সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোর জেলার বাগাতিপাড়া থানার পূর্ব চিতলিয়া গ্রামের মেহেদী ভাইয়ের ছাগলের খামারে। মেহেদী ভাই একজন তরুণ উদ্যোক্তা, যিনি শখের বসে তার ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেছিলেন। তো বর্তমানে তার খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং মেহেদী ভাই কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন এবং কেনই বা বিক্রি করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো পুরোটা সময়ের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সোহাগ ভাই, ভালো? এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন? জি ভাই, আমি কিন্তু আপনার খামার আসার পর থেকে দেখলাম যে আসলে আপনি একজন তরুণ উদ্যোক্তা।
জি আলহামদুলিল্লাহ। জি জি
তো আপনি, আমি জানি একটা সার্ভিস করেন, তো সেটা পাশাপাশি এই ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেছেন, এটা কিন্তু নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
জি, সার্ভিস করছি। জি জি।
আচ্ছা ভাই, আপনি মাস্ক কেন পরে আছেন?
<laughs> আসলে খামারের মধ্যে সবারই আসলে সেফটির জন্য এবং জি জি, সেফটির জন্য মাস্ক পরে এবং অ্যাপ্রন পরে থাকা উচিত।
সেফটির জন্য। জি জি জি
যদি আমরা চেষ্টা করি, কিন্তু অনেক সময় পারি না, তারপর থাকা উচিত।
জি জি। তবে আপনার জ্ঞান থেকে বলেন যে এটা করা উচিত সব খামারিদের জন্য।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এবং যারা খামারে কর্মী আছে তাদের ক্ষেত্রেও সেফটির জন্য।
জি জি অবশ্যই।
আচ্ছা,
খামারে আপনার সেক্ষেত্রে আপনার পটাশ দিয়ে আপনার সবসময় আসার আগে হাত পা সব পরিষ্কার করে দেন আসা উচিত।
জি জি জি।
হাইজিনটা মেনটেন করা উচিত আসলে।
আচ্ছা আচ্ছা। তো মেহেদী ভাই, আপনি কিন্তু আমাকে ফোনে বলছেন যে আপনার যে বর্তমানে ক্রস ছাগল রয়েছে সবগুলো আপনি সেল করে দিবেন, পরবর্তীতে আপনি উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন।
জি জি।
তো ছাগলগুলো বিক্রি করার উদ্দেশ্যটা কি আপনার?
আচ্ছা, ছাগলগুলো প্রথম উদ্দেশ্য ভাই যে আমি আসলে ছাগলগুলো নিয়েছিলাম যে এটা আসলে এক্সপেরিমেন্ট অভিজ্ঞতার জন্য।
প্রথমত অভিজ্ঞতার জন্য। জি জি
কারণ এই ক্রস জাতের ছাগল থেকে আপনি ভালো একটা অভিজ্ঞতা পাবেন।
জি জি জি।
এই অভিজ্ঞতা থেকে আমি যখন হচ্ছে অভিজ্ঞতাটা কাজে লাগাবো, তখন কিন্তু উন্নত জাতটা তখন আমি পালন করতে গেলে আমার এটা একটা বেনিফিট দিবে আমাকে।
আচ্ছা আচ্ছা।
কারণ একটা উন্নত জাতের ছাগলের দাম আপনার অনেক বেশি।
জি
সেক্ষেত্রে আপনার এই ছাগলগুলোর পরিচর্যা এটা যদি আমি শিখে যদি আস্তে আস্তে আগাই, সেক্ষেত্রে আমার মনে হয় সব থেকে ভালো।
জি জি জি, ভালো হয়।
তো আলহামদুলিল্লাহ এতদিন বয়সে আমি অনেকগুলো বাচ্চা পেয়েছি, অনেক ছাগল হয়েছে আমার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি অনেক বাচ্চা আপনার এখানে,
জি জি, অনেক বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো এগুলো সেল করে দেন আমি আবার এখন এক্সপেরিমেন্ট আপনার।
মানে টোটালি আপনি উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন।
জি জি জি, উন্নত জাতের জন্য আমি এখন প্রিপেয়ার বলতে পারেন, প্রস্তুত একেবারে।
আচ্ছা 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 আচ্ছা, প্রস্তুত, মানে আপনার অভিজ্ঞতার জন্য যেটা প্রয়োজন ছিল সেটা হয়ে গেছে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার যে ছাগল বর্তমানে রয়েছে সেগুলো কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন এবং খামার ব্যবস্থাপনা সম্পর্কে দর্শক জানাবো। তো ভাই শুরু করি আমার ভিডিও নাকি?
জি জি, হ্যাঁ শিওর, শুরু করা যায়।
ঠিক আছে, শুরু করি। তো মেহেদী ভাই, আমরা কোন ছাগল দিয়ে শুরু করবো?
জি সোহাগ ভাই, আমরা এই প্রথমে এই হরিয়ানা ক্রস দিয়ে শুরু করতে যাচ্ছি।
হরিয়ানা ক্রস।
জি জি
আচ্ছা, হরিয়ানা ক্রস ছাগলটাকে বাচ্চা আছে নাকি? দুইটা বাচ্চা, বাহ, দুইটা খাসি বাচ্চা,
জি, এটার সাথে দুইটা খাসির বাচ্চা আছে এবং জি জি, এবং হরিয়ানা ক্রস আপনি দেখেন যে বাচ্চা ছাগলটা অনেক বড় ছাগল এবং অনেক দুধ হয় ছাগলটার।
অনেক বড় সব সাইজের দুধের ছাগল না?
জি জি জি,
মোটামুটি দুধ কেমন পায় ছাগলটা?
এটা আপনার বলা যায় আমরা তো কখনো দুধ গালি না, বাট হচ্ছে এটার আসলে চারটা বাচ্চা হলে ঠিক আছে।
চারটে বাচ্চা হলে দুধ পূর্ণ হয়।
জি ঠিক আছে।
আচ্ছা, তো এবার দুইটা বাচ্চা হয়েছে নাকি মোটামুটি?
জি, দুইটা বাচ্চা হয়েছে।
এই ছাগলটার দাঁত কয়টা মেহেদী ভাই?
এটার দাঁত হচ্ছে আপনার 6 দাঁত।
জি, এই যে খিল আছে দেখেন দাঁত।
6 দাঁত বয়সী। জি জি, 6 দাঁত বয়সী একটি হরিয়ানা ক্রস ছাগি, বাচ্চা দুইটা।
জি জি জি, বাচ্চা দুইটা।
তো ভাই বাচ্চা দুইটা সহকারে বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা বিক্রয় মূল্য আমি চাচ্ছি 32,000 টাকা, বাচ্চা সহ দুইটা।
বাচ্চা সহ বিক্রয় মূল্য। আচ্ছা মামা, আপনি বাচ্চা ছেড়ে দেন, সমস্যা নেই, মানে ছেড়ে দেন, ছাগলটা ফ্রি থাকুক। বাচ্চা সহ বিক্রয় মূল্য চাচ্ছেন আপনি 32,000 টাকা।
এটা 32,000 টাকা। জি,
আচ্ছা, যে 32,000 টাকার দামটা চাইলেন সেটা কি ফিক্সড না ভাই কম বেশির কোনো সুযোগ আছে?
এখানে কিছুটা রেসপেক্ট এবং কিছুটা তাকে আমি সম্মান করতে পারবো যে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা সহ যে নিবে প্যাকেজটা, তো সেক্ষেত্রে কিছুটা কম বেশি হবে নাকি?
জি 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 জি, কিছুটা কম বেশি হবে।
আচ্ছা, তো
আপনি দেখেন যে বাচ্চার ছাগলটার কোয়ালিটি আপনার অনেক বড় ছাগল।
ছাগলটা কোয়ালিটি অনেক সুন্দর, অনেক হাইট আর খুবই উচ্ছৃঙ্খল।
জি জি জি, খুবই।
তো আমি মেহেদী ভাইয়ের খামার আসার পর কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে এখানকার প্রত্যেকটা ছাগলই সুস্থ, আর সুস্থ ছাগলগুলো সচরাচর সুন্দরভাবে নড়াচড়া করে এবং বেশ উচ্ছৃঙ্খল হয়।
<chuckles> জি, সুস্থ, আমার ভ্যাকসিন করা থাকে। জি জি জি
আচ্ছা, আর অনেক খামার আছে যে খামারগুলোতে ছাগলগুলো ঝিমা থাকে, সেগুলো অসুস্থ ছাগল, এবং এই ছাগলটা কিন্তু অনেক বড় দুধের ছাগল।
জি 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 জি
তো ভাই যে দামটা বলছেন সেখান থেকে কিছুটা কম বেশি হবে নাকি?
জি, কিছুটা কমানো যাবে।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী ছাগল দিই ভাই।
জি শিওর।
মেহেদী ভাই, আপনার সামনে কিন্তু একটা বড় সড় সাইজের ছাগি দেখা যাচ্ছে, বেশ হাইটফুল।
জি শখ ভাই। জি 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 জি, এটা আপনার হরিয়ানা ক্রস।
এই ছাগিটা কোন জাতের? এটা হরিয়ানা ক্রস না?
জি, আপনি এটা দেখেন রেড কালার আসছে, এবং এই রেড কালার কিন্তু হরিয়ানাগুলো চাহিদা বাংলাদেশে অনেক বেশি।
জি জি জি, অনেক বেশি।
যে
হরিয়ানার যে প্রধান বৈশিষ্ট্য সেটা হচ্ছে কানের পাশ দিয়ে আপনার লাল, গলার নিচে লাল, পায়ের নিচে, সেগুলো শুধুমাত্র কানের যে লেন্থটা সেটা বড় আসে নাই এবং ভাঁজটা আসে নাই, সে অনুযায়ী এটা ক্রস ছাগি।
জি জি, কানের পাশ, গলার নিচে, চোখের পাশ দিয়ে। জি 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 জি, না না, অবশ্যই ক্রস।
তো ভাই এই ক্রস ছাগলটা মোটামুটি আপনার খামারে কতবার বাচ্চা দিছে?
এটা আমার খামারে দুবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিছে।
জি, এটা আপনার দাঁত ছাড়া মনে হয়।
ছাগলের দাঁত কয়টা ভাই? দাঁত ছাড়া, একটু দেখাই।
জি, দাঁত ছাড়া।
এটা দাঁত ছাড়া, জি। তো ছাগলটা কি বর্তমানে গাবটা আছে নাকি?
জি, না এখন আপাতত গাব নাই ভাই, কিন্তু আমার কথা হচ্ছে গাব নিয়ে একটা কথা, সেটা হচ্ছে অনেক সময় হাটে থেকে ছাগল কিনলে অনেকে আপনার পানি খাওয়ায় আপনার গাব বলে দিয়ে দেয়, ঠিক আছে?
আচ্ছা জি বলেন ভাই। জি আচ্ছা আচ্ছা,
এটা আমিও দুই একবার প্রতারিত হয়েছি।
মানে আপনি নিজে প্রতারিত হয়েছেন হাট থেকে ছাগল কিনে?
জি জি জি, আমি অনেক কিছু পদ্ধতি জানি যে প্রেগনেন্সি চেক করার, তারপরে কিন্তু আমি সিওরিটি পাই নাই।
আচ্ছা আচ্ছা
আসার পরে কিন্তু দেখছি যে আমি ওয়েট করে বসে আছি যে বাচ্চা বাচ্চা হবে, বাচ্চা হবে।
আচ্ছা, বাচ্চা হবে কিন্তু সেটা পেলেন নাই।
না না না, প্রেগনেন্ট না।
আচ্ছা
তবে এক্ষেত্রে আমার মনে হয় ছাগল পালন একটা সুন্নতি কাজ, এটাতে সত্যবাদী হওয়া উচিত।
জি, অবশ্যই অবশ্যই, ছাগল যারা বিক্রয় করে তাদেরকেও।
অবশ্যই অবশ্যই।
তো ভাই যেটা বলছি সেটা একটা নিঃসন্দেহে ভালো কথা যে যারা ছাগল কিনতে চাচ্ছেন, নতুন ক্রেতা, নতুন শখে পালন করতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন, তারা যদি হাট থেকে মানে অ্যাডাল্ট ছাগল কিনতে চান বা গাভীন, তো সেক্ষেত্রে অবশ্যই সেটা পানি খাওয়ানো না সিওরিটি গাব রয়েছে দেখে কিনবেন।
জি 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 জি। আর এখানে আরেকটা জিনিস সোহাগ ভাই, সেটা হচ্ছে আপনার অনেকে বলে যে ছাগল হিটে আসে না, হিটে আসে না।
জি ভাই,
এটা কিন্তু আমি দেখি যে সব জায়গায় একই কোশ্চেন, কিন্তু এটা ছাগল হিটে না আসার পেছনে মেন কারণ কিন্তু ওয়েদার।
ওয়েদার না?
ছাগল কিন্তু দুইবার বছরে হিটে আসে যখন আপনার ঠান্ডা ওয়েদার হয়।
আচ্ছা আচ্ছা,
দেখবেন যে বর্ষার সময় হিটে আসে এবং শীতের সময় ছাগল বেশি হিটে আসে।
বছরে দুইবার।
বছরে দুইবার এই সময়ের কারণেই কিন্তু আপনার ছাগলগুলো হিটে আসে। আদারওয়াইজ আপনি খরার ভেতরে এর ভেতরে কিন্তু আপনার নর্মালি ছাগল হিটে আসে না।
আচ্ছা আচ্ছা, আসে না।
খুবই এক্সেপশনাল যে আপনার দুই একটা কিছু ছাগল এরকম হিটে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো একটা ইনফরমেশন দিয়েছেন আপনি।
জি,
তো ভাই একটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা বিক্রয় মূল্য চাচ্ছি ভাই 16,500 টাকা।
16,500। ভাইয়ার দাম চাচ্ছে 16,500।
জি, এত বড় ছাগল।
এই ছাগলটা কিন্তু অনেক বড়, একটু দূর থেকে দেখলে আপনি বুঝতে পারবেন যে ভাই কিন্তু বসে আছে, তার মোটামুটি মাথা পজিশনে ছাগলটার মাথা।
জি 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 জি, এখানে দাম বলতে পারবে কিছুটা সামান্য।
তো ভাই যে দাম দর চাইলেন সেটাই ফিক্সড না কম বেশি সুযোগ রয়েছে? সামান্য কিছু দাম বলার সুযোগ রয়েছে নাকি?
জি সামান্য।
আচ্ছা, আপনার সামনে বেশ বড় সড়ো একটা ছাগি দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল?
সোহাগ ভাই। জি জি, এটা এই যে আবার <laughs> দ্বিধাদ্বন্দ্ব, কারণ হচ্ছে এটা তোতা হরিয়ানা দুইটা ক্রস, আসলে ক্রস দুইটা না, আসলে এটা ক্রসের ছাগল।
তোতাপুরি এবং হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বোঝাই যেটা, যে হচ্ছে যে জাতের সঙ্গে যেটা ক্রস হয় সেটা সে জাতের দিকে যদি ওর মানে শারীরিক গঠনটা বেশি যায় তো সেক্ষেত্রে সেটাই বলি আমরা।
জি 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 জি, বাট এটার ফেস টেস দেখে বোঝা যায় যে এটা হরিয়ানা ক্রস, কারণ আপনি দেখেন যে এইটা দিকে আছে, আবার শিং আবার পেঁচানোর মতো যায়, কিন্তু যায় নাই।
তো সেক্ষেত্রে এটা কিন্তু হরিয়ানা ক্রস। জি, এটা হচ্ছে সঠিক। শিংটা বাঁকানো আছে। জি জি জি,
জি, এটা আসলে আপনার হরিয়ানা ক্রসের মধ্যে চলে।
হরিয়ানা ক্রস। এই ছাগিটার দাঁত কটা ভাই?
এটা নতুন হচ্ছে আপনার 8 দাঁত পড়ছে। জি জি জি, এই ছাগলটা প্রেগনেন্ট আছে, এই যে বাচ্চা এখনো নড়ে এখানে হাত দিলে।
নতুন 8 দাঁত। জি, ছাগলটা মনে হয় প্রেগনেন্ট আছে, পেটটা অনেক বড় বাড়াইছে। জি জি, আচ্ছা আচ্ছা, কত মাসের গাভিন এটা?
এটা এই মাসে আপনার হচ্ছে 15 তারিখের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা পাবো।
15 তারিখের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
জি জি ইনশাল্লাহ, একেবারে কম সময়, একেবারে।
আচ্ছা, তো অল্প সময় মোটামুটি বলা যায় যে 5 মাস ফিল হয়ে আসছে।
জি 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 জি,
আচ্ছা, তো এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
আপনার খুবই ছটফটে আপনার একটা ছাগল।
খুবই উচ্ছৃঙ্খল।
জি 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 শখ ভাই, এটা বিক্রয় মূল্য চাচ্ছি 20,000 টাকা।
মেহেদী ভাই, এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন? 20,000।
জি
আচ্ছা, এটা কিন্তু 15 থেকে 16 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি জি, আপনার এই কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন।
আচ্ছা, কয়েকদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। তো সেক্ষেত্রে যারা কিনতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই ছাগলটা আমার মনে হয় যে অল্প দিনে বাচ্চা দিয়ে দিবে, যারা নতুন।
অবশ্যই। জি জি, এবং কেউ যদি নিতে চায় ভাই, নেওয়ার পরে আপনার বাচ্চা যদি এখানে হয়েও যায়, তারপরে উনি এই দামেই হচ্ছে নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, এই দামে নিতে হবে। এবং আরেকটা কন্ডিশন বলে দিই, যদি বাচ্চা আপনার এখানে হয়ে যায় তো বাচ্চা তো আসলে 10 দিন বা 15 দিনের বয়সে নেওয়া যাবে না, তো সেক্ষেত্রে কি আপনি একটু পালন টালন করে দেবেন?
তখন দেখা যাচ্ছে। জি, না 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 না, একদম না, না সমস্যা নাই, উনি রেখে দিল কয়েকদিন, সমস্যা নেই।
আচ্ছা, ভাই বলছে, ভাই কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ, ভাই বলছে যে এটা যদি বাচ্চা হয়ে যায় খামারে তো সেক্ষেত্রে উনি লালন পালন করে দিবে সর্বোচ্চ 1 মাস পর্যন্ত।
জি জি জি,
আচ্ছা, তো যে ভাই দামটা বললেন সেটা কি ফিক্সড না এখান থেকে কম বেশি সুযোগ রয়েছে?
কিছুটা কম হবে অবশ্যই।
কিছুটা কম বেশি হবে।
জি সোহাগ ভাই, পরবর্তীতে দেখাচ্ছে এই হরিয়ানা আর একটা ক্রসের ছাগল।
পরবর্তীতে আমরা দেখব কোন ছাগলটা, হরিয়ানা ক্রস। এটা হাইট একটু কম,
জি, হাইটে কম, এটা একদম ছোট, আপনার প্রথমবার বাচ্চা দিচ্ছে, যার কারণে এটা জি জি বয়স কম।
ও মানে বয়সও কম। আচ্ছা, দাঁত কয়টা এটা?
দেখেন এটা দাঁত মাত্র 4 দাঁত হয়েছে, নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কি প্রথমবার দিল?
জি, প্রথমবার আমার খামারেই দিয়েছে, প্রথমবার একটা হয়েছে, একটা এই যে এই বাচ্চাটা খাসির বাচ্চা।
আচ্ছা, প্রথমবার বাচ্চা কয়টা হয়েছে এটা? একটা বাচ্চা। কোন বাচ্চাটা? আচ্ছা, এটা খাসি না পাটি বাচ্চা? আর আপনার এখানে তো বাচ্চা সরাসরি ভাই, ক্রস জাতের বাচ্চা সরাসরি, ছোট বড় অনেক বাচ্চা আছে, পর্যায়ক্রমে সব দেখাবো।
জি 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 জি
তবে এই ছাগিটার বাচ্চা হচ্ছে এটা নাকি?
ভাই আপনি জানেন যে জি জি জি, এবং ছাগল আপনি জানেন যে এটা বাতে বাতে আপনার প্রত্যেকবার যতবার বাচ্চা দেয় এটা বড় হয়।
আচ্ছা, হ্যাঁ, পর্যায়ক্রমে এটা বড় হবে। জি, তারপরে কিন্তু প্রথমবার বাচ্চা দেওয়া হিসাবে খুব একটা ছোটো না ছাগলটা।
জি, না না, খুব একটা ছোট না।
তো ভাই এই যে একটা বাচ্চা, এই বাচ্চা সহকারে এই ছাগিটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
জি, এটা ভাই আমি দাম চাচ্ছি হচ্ছে 21,000 টাকা।
21,000।
জি,
বাচ্চা সহ মায়ের দাম চাচ্ছেন 21,000।
21,000 টাকা।
আপনি যে দামটা চাইলেন সেটা ফিক্সড না এখান থেকে কম বেশি সুযোগ রয়েছে?
না, এখান থেকে কিছু কমানো যাবে, অবশ্যই কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে কিছু কম বেশি সুযোগ রয়েছে।
জি অবশ্যই অবশ্যই।
মেহেদী ভাই, এটা কোন জাতের ছাগল?
জি সোহাগ ভাই, এটা বেসিক্যালি তো আসলে ক্রস তো ক্রস, সেটা তোতা হোক আর হরিয়ানা হোক, বলতে পারি এটা আমি ক্রসের ছাগল।
ক্রস তো ক্রসই। আচ্ছা আচ্ছা, মানে মোটের উপরে এটা পুরোপুরি একটা ক্রস ছাগল।
হ্যাঁ, ক্রসের ছাগল।
আর এটা কি সামনে বাচ্চা নাকি এর?
জি, এটা সামনের বাচ্চা এবং তার পেট দেখেন, মানে মাশাআল্লাহ খাওয়ার কোনো ঘাটতি নাই এবং আপনি যত দিবেন সে খেতেই থাকে।
জি জি জি, এই যে বাচ্চাটা কি পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা?
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার পাঠির বাচ্চা। বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, 1 মাস 15 দিনের মতো বয়স।
আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু তোতা ক্রস আছে, তোতাপুরি ক্রস পাঠি বাচ্চা,
জি জি জি, ক্রস আসছে। আপনার বাচ্চার কোয়ালিটি খুবই ভালো এবং খুবই আপনার চঞ্চল একটা বাচ্চা।
উশৃঙ্খল।
হ্যাঁ, মাকে দেখেন, এটা 6 দাঁত, এই যে আমি দেখাই দিচ্ছি, 6 দাঁত, এবং দাঁত দেখেন কি চকচকে একদম।
আচ্ছা, এই ছাগলটার দাঁত কয়টা ভাই? 6 দাঁত। একটু দেখাই দর্শকদের, 6 দাঁত বয়সী, নতুন 6 দাঁত।
জি জি,
আচ্ছা, তো বাচ্চা সহ এই ক্রস ছাগিটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা বিক্রয় মূল্য চাচ্ছি সোহাগ ভাই 18,000 টাকা।
18,000 একটা বাচ্চা সহকারে পাঠি বাচ্চা।
জি, একটা বাচ্চা সহকারে পাঠির বাচ্চা 18,000 টাকা।
এই ছাগিটার দাম চাচ্ছেন আপনি 18,000 টাকা। আচ্ছা, তো শেষ পর্যন্ত বিক্রয় মূল্য কেমন লাগতে পারে?
এটা সোহাগ ভাই আলোচনা সাপেক্ষে আপনার দেখাচ্ছে, তারপরে কিছুটা কমাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন যে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ সোহাগ ভাই, এটা সোহাগ ভাই ক্রস জাতের আপনার ছাগল।
এটা কোন জাতের ছাগল? ক্রস জাতের।
আপনার হরিয়ানা ক্রস বললে বলবে মানুষ, বাট এটা আসলে ক্রসের।
আচ্ছা আচ্ছা, ক্রস ছাগল একটা।
জি জি, আপনি এটা আপনার হচ্ছে, এটা দাঁত সারা ভাই, নতুন আপনার, জি আপনার চকচকে দাঁত আছে।
ছাগলটার দাঁত কয়টা? 8 দাঁত। দাঁত নতুন দাঁত। জি
আপনার আসলে যেগুলো দাঁত আপনার একেবারে ক্ষীরের মতো হয়ে যায়, ওইটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা দাঁতটা একেবারে পুরো ক্ষয় হয়ে যাচ্ছে, ঠিক আছে।
জি জি জি, এবং যেগুলো নতুন দাঁত সেগুলো দেখে বোঝা যায়।
জি, এবং এই ছাগলটা আপনার জিঙ্কটা আপনি জানেন যে ছাগলের পশম উঠে, তো এই যে দেখেন আপনার হাত দিলে আপনার পশম উঠে যাচ্ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
কিছুদিন পরে হয়তো 10-15 দিনের ভিতরে ইনশাল্লাহ এটা একদম নতুন চকচকে হয়ে যাবে একদম।
নতুন লোম উঠবে। আচ্ছা আচ্ছা,
আর গলার ঝুল দেখেন এই ছাগলটার,
এটা ক্রস ছাগল হলেও কিন্তু মোটামুটি এগুলো ঝুল আছে।
হ্যাঁ, এবং হাইট দেখেন, হাইট খুবই ভালো।
হাইট, একটু হাইটটা দেখাই। আচ্ছা ভাই, এই ছাগলটা আপনার এখানে কতবারের মতো বাচ্চা দিল?
এটা আপনার হচ্ছে সেকেন্ড টাইম।
Second time.
জি জি, সঙ্গ করা ছিল একজনের বাড়িতে, ওনার ওখানে আপনার বাচ্চা দিয়েছে, এখানে আপনার বাচ্চা দিয়েছে একদম।
আচ্ছা, এটা আবার সংগ্রহ করা ছিল নাকি? আচ্ছা আচ্ছা, এই বাচ্চা দুটোকে এর নাকি?
হ্যাঁ, বাচ্চা এই
এই দুটো বাচ্চা না? দুটো বাচ্চা খাসি না পাঠি?
দুইটাই খাসি।
খাসির বাচ্চা। কদিন বাচ্চাগুলো বয়স ক্রস বাচ্চার?
জি জি, এটার আপনার হচ্ছে ভাই 1 মাস 5 দিনের মতো হচ্ছে।
1 মাস 5 দিন এই দুটো বাচ্চা। এই ছাগলটার বান দেখাই, দুধ টুধ মোটামুটি ভালো পায় না এগুলো কিন্তু ক্রস জাতের ছাগলগুলো সচরাচর দুধের ছাগল।
জি জি, দুধ ভালো আছে, দুধ খেতে দিয়েছে তো এখন আর
আচ্ছা থাক, সমস্যা নেই, বাচ্চা থাকা অবস্থা থাক, সমস্যা নেই, মায়ের দুধ খাক।
সমস্যা নেই।
তো ভাই দুইটা বাচ্চা সহকারে এই ছাগিটার বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
জি জি, এই ছাগলটার ভাই বিক্রয় মূল্য চাচ্ছি আমি 31,000 টাকা। জি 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 জি
31,000 দুইটা বাচ্চা সহকারে। আচ্ছা, বাচ্চাটা মামা ধরে ফেলেন, খুব উশৃঙ্খল বাচ্চা দুইটা।
জি জি, আপনার খুবই, এবং ছাগলও আপনার এত বেশি ছটফটা করে সবগুলো আপনার সুস্থ সবল আপনার।
জি জি জি, খুবই উশৃঙ্খল।
জি জি, 31,000।
তো ভাই দামটা ছিলেন কত? 31,000 না? আচ্ছা, 31,000। এটা কি ফিক্সড প্রাইস না এখান থেকে কম বেশি সুযোগ রয়েছে?
না, এখানে অবশ্যই আপনার কম বেশি আছে।
ভাইজান, এটা কোন জাতের ছাগল?
এটা সোহাগ ভাই হচ্ছে, মানুষ বললে বলবে যমুনাপারী ক্রস, আসলে এটা ক্রসের ছাগল, ক্রসের ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি একটা ক্রস ছাগল। আচ্ছা, অনেকে নাম দেয় তোতাপুরি হরিয়ানা ক্রস, কিন্তু মূল কথা হচ্ছে যে ক্রস ছাগল, ক্রস মানে ক্রস, এটা জাতের কোনো আসলে হিসাব আসে না।
জি, অনেক ক্রস বলবে মানুষ। জি, ক্রস মানে ভাই ক্রস, ক্রস, এটা জাতের কোনো হিসাব নাই, মানুষ এখান থেকে শিখতে হবে, অনেক কিছু শেখার আছে, শিখে দেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
জি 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 জি, তো ক্রস হলে কিন্তু এই ছাগিটা মোটামুটি হাইট ভালো, আর বলা যায় যে মোটামুটি দুধের ছাগল, বাটটা বেশ সুন্দর।
জি, হাইট ভালো এবং ছাগল ভালো। জি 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 জি, এই ছাগলটার ভাই আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি ভাই,
আপনার এই ছাগলটার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে কয়েকদিন আগে আপনার আরেকটা ছাগল গুঁতা দিয়ে তাকে হচ্ছে ফেলে দেওয়ার কারণে বাচ্চাটা আপনার মিসক্যারেজ হয়ে গেছে ছিল আপনার এই।
আচ্ছা আচ্ছা, কেমন ধরনের? জি জি জি, ও মানে বাচ্চা পেটে ছিল। আচ্ছা, মানে এটা মারামারির কারণে বাচ্চাটা পড়ে গেছে।
জি জি, সামনের মাসে আপনার বাচ্চা দেওয়ার কথা, মানে এই মাসে বাচ্চা দেওয়ার কথা ছিল, দেখেন এখনো ই করা হয়নি। অনেকে বলতে পারে যে ভাই প্রেগনেন্ট, না এরকম না, না না না।
মানে প্রেগনেন্ট নাই। তো যিনারা ছাগলটা পছন্দ কিনতে চান তো সেক্ষেত্রে এটা পেট খালি অবস্থা কিনতে হবে।
জি জি, পেট খালি অবস্থা।
দাঁত কটা ভাইয়া ছাগলটা?
এটা দাঁত দেখতে হবে সোহাগ ভাই,
তো দেখি,
6 দাঁত।
6 দাঁত, এবং দাঁত 6 দাঁত কিন্তু নতুন দাঁত।
জি জি।
আচ্ছা, তো ভাই বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন এই ছাগলটার?
এটা বিক্রয় মূল্য ভাই 14,500 টাকা চাচ্ছি।
14,500। আচ্ছা, এটা ভাইয়ের দাম চাচ্ছে, বিক্রয় মূল্য হচ্ছে সেটা 14,500।
জি
তো যে দামটা বললেন সেটা ফিক্সড না এখান থেকে কম বেশি রয়েছে?
জি। না, এখান থেকে আপনার কিছুটা কম বেশি হবে।
কিছুটা কম বেশি হবে।
জি, নেগোশিয়েট করতে পারবে যে নিবে।
আচ্ছা, এটা কোন জায়গায় ছাগল?
হরিয়ানা ক্রস সোহাগ ভাই।
এটা হরিয়ানা ক্রস।
জি, দেখেন আপনি এটা মুখ দেখলে বুঝতে পারবেন যে।
আচ্ছা, মানে মোট কোথায় কি যে আপনি টোটালি যেগুলো ক্রস ছাগল হরিয়ানা ক্রস সেগুলো নিয়ে কাজ শুরু করেছিলেন।
জি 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 জি।
আচ্ছা, এটার পিছনে কোনো বিশেষত্ব ছিল কি আপনার?
আসলে হরিয়ানাটা হচ্ছে বাংলাদেশের ওয়েদারের ক্ষেত্রে আপনার খুবই স্টেবল এরা, মানে আপনার এরা রোগ প্রতিরোধ ক্ষমতা এরা খুবই ভালো, এরা টিকতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি, অন্যান্য ছাগলগুলো রয়েছে তার থেকে।
যে অন্যান্য বলতে এইগুলোর ভিতর আপনার বারবারই আবার ভালো বাংলাদেশের ওয়েদারের জন্য।
জি, আচ্ছা আচ্ছা,
তা বাট এই হিসাবে বারবারির প্রাইসের থেকে আপনার হরিয়ানা আপনার বড় ছাগল, সেই হিসাবে আপনার হচ্ছে এটা পালন করা মনে হয় যে ভালো।
এদেরকে বাচ্চা তো উৎপাদন ক্ষমতা বেশি,
বাচ্চা উৎপাদন ক্ষমতা এবং আপনার দুধের কোয়ালিটি দুটাই ভালো।
দুইটা ভালো, মানে বাচ্চাদের দুইটা হোক বা তিনটা হোক, তো সেক্ষেত্রে বাচ্চার দুধের চাহিদা পূরণ করতে পারে।
জি জি, দুধের চাহিদা পূরণ করতে পারে।
আচ্ছা, এই ছাগলটার বাট মনে হয় ভালো আছে না?
জি, এটা ক্লিয়ার আছে। জি।
এখন তো বাচ্চা নাই বর্তমানে।
না, এখন বাচ্চা নাই।
আচ্ছা, এই ছাগলটার হাইটও বেশ ভালো।
জি, হাইট ভালো আপনার।
দাঁত কটা ভাই ছাগলটা?
এটার দাঁত হচ্ছে আপনার 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত। আচ্ছা, তো এটা আপনার সংগ্রহ করা ছিল খামার শুরু করার সময়।
জি, এটা সংগ্রহ করা ছিল। জি, এটার একটা বাচ্চা আছে, আমার এখানে বাচ্চা দিয়েছে, একটা বাচ্চা আছে।
আচ্ছা, তো বর্তমানে কি বাচ্চা আছে না? আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে। আচ্ছা, তো বর্তমানে কি ছাগলটা গাব আছে ভাই?
বাচ্চাটা না, এই সময় ছাগলটা প্রেগনেন্ট না।
প্রেগনেন্ট নাই।
না,
আচ্ছা, তো এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটার বিক্রয় মূল্য চাচ্ছে ভাই 18,000 টাকা।
18,000।
জি,
আচ্ছা, ভাই এটার দাম চাচ্ছে 18,000 টাকা। তো বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
এটা আপনার হচ্ছে আপনার 16, মানে আপনার এটা কাস্টমার বলতে পারবে, বাট আমি হচ্ছে 15-16-র ভেতরে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
মানে শেষ পর্যন্ত আবার টাকা দিয়ে 15-16-র মধ্যে বিক্রয় হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
সোহাগ ভাই, এটা আপনার হরিয়ানা ক্রস।
এটা কোন জাতের ছাগল? হরিয়ানা ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রস
জি, এটা এক ধরনের জাত কিন্তু, যেটা আপনার কানের ভেতরে এরকম কালার চলে আসে হরিয়ানার মধ্যে।
কালা চলে আসে। আচ্ছা আচ্ছা,
আপনার এটা আমার খামারে এবার দিয়ে আপনার হচ্ছে 3বার বাচ্চা দিয়েছে।
তিনবারের মতো।
জি, এটার আপনার দাঁত হচ্ছে 6 দাঁত, না আপনার 8 দাঁত হয়ে গেছে নতুন।
ছাগলটার দাঁত কয়টা? 8 দাঁত, নতুন 8 দাঁত।
কিন্তু যেটা বললাম যে দেখেন 3বার, এটা কিন্তু আমার ছোট থেকে এখানেই বাচ্চা দিচ্ছে, 3বারে কিন্তু সে কিন্তু আপনার দাঁত ছাড়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 16 থেকে বাচ্চা দিয়েছে, 8 পূর্ণ হয়ে গেল। জি জি জি, তিনবার বাচ্চা দিতে তার কিন্তু 8 দাঁত পূর্ণ হয়ে গেছে।
জি, 8 দাঁত পূর্ণ হয়ে গেল।
তো সেক্ষেত্রে কি ছাগলটা বুড়ো? অবশ্যই বুড়ো না।
না, এটা কিন্তু আমি আবার আপনার 14 মাসে কিন্তু 2বার বাচ্চা পাই, 14 মাসে 2বার বাচ্চা পাই।
14 মাসে? বাবা, বেশ ভালো একটা ইয়ে।
জি।
তো ছাগলটা বর্তমানে গাবটা আছে নাকি?
না, এটা এখন প্রেগনেন্ট নাই, এটা বাচ্চা আছে এটার।
প্রেগনেন্ট নাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই সত্য কথা বলার জন্য। তো ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
জি, এটার বিক্রয় মূল্য চাচ্ছি ভাই 16,000 টাকা।
16,000। আচ্ছা, মেহেদী ভাই বিক্রয় মূল্য চাচ্ছে 16,000 টাকা।
জি, এখানে দাম দর করতে পারবে। জি,
তো দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
এটা শেষ পর্যন্ত ভাই কিছুটা কমানো যাবে, এটা সমস্যা নেই।
শেষ পর্যন্ত কিছুটা কম বেশি হবে।
হ্যাঁ জি, কথাবার্তা বলে আপনার উনি আমার সাথে অবশ্যই কিছু কমে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি সোহাগ ভাই।
আপনার সামনে বেশ বড় সড়ো সাইজের একটা পুরোপুরি কালো ছাগি দেখা যাচ্ছে।
জি জি, ক্রসের ভাই, এটা একদম ক্রস, ক্রসের, এগুলো ক্রসের।
এটা কোন জাতের ছাগি? পুরোপুরি ক্রস। আচ্ছা, এটা পুরোপুরি ক্রস একটি ছাগি।
এবং এটার জি জি, আপনি দুধ দেখেন, জি জি, অনেক বড়।
এটা মনে হয় দুধের ছাগি। এর বাটটা তো অনেক বড়। আচ্ছা, এটা বাচ্চা যেহেতু খাইছে সেই কারণে দুই বাটটা সমান নাই।
জি জি, এটা না, এটা প্রেগনেন্ট আছে ভাই, প্রেগনেন্ট।
দুই বার কি ক্লিয়ার আছে? না বলছিলাম দুইটা বাট কি ক্লিয়ার আছে?
হ্যাঁ ক্লিয়ার, একদম ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটা আসলে ই করা যাবে, এই যে আপনার দুধ বের হচ্ছে।
দুধ বার হচ্ছে। জি জি, আচ্ছা, সঠিক কথা।
জি
শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই যে ছাগলের খাওয়ার উপর মানে ফিডিংয়ের উপর নির্ভর করে কিন্তু অনেক সময় বাট ছোটো বড় হয়। তো দুইটা বাটি কিন্তু এই ছাগলের ক্লিয়ার রয়েছে।
জি জি। এবং আপনার দুইটা, এটা 4টা 5টা বাচ্চা হলেও মনে হয় আমার মনে হয় শেষ করতে পারবে না দুধ।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার বাচ্চা কটা হয়?
এটা নর্মালি 3টা করে বাচ্চা হয়, 3টা করে।
তিনটা করে বাচ্চা হয়। তিনটা করে এই ছাগিটার বাচ্চা হয়। পাশাপাশি এই ছাগিটা কিন্তু আসলে দুধের ছাগি একটা।
জি, এটা 8 দাঁত হয়ে গেছে, এটা 8 দাঁত হয়ে গেছে।
দাঁত কয়টা বলছেন এটা? 8 দাঁত। আচ্ছা আচ্ছা, 8 দাঁত বয়সী।
জি,
এবং ছাগলটা কিন্তু ক্রস হলেও, জি ভাই,
আসলে সোহাগ ভাই 8 দাঁত আর বলেন হচ্ছে 4 দাঁত, ছাগল আপনার বয়স কিন্তু আপনার দাঁতের উপরে নির্ভর করে না।
জি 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 জি,
আপনি ছাগল আপনার এটা খাদ্যের উপর ডিপেন্ড করে, তার কোয়ালিটি এবং ফিডিংয়ের উপরে।
অবশ্যই অবশ্যই
আপনি যদি খাবার ভালো দেন সেটা কিন্তু দাঁত না থাকলেও আপনি অনেক ভিডিওতে দেখেছেন যে বাচ্চা কিন্তু দিচ্ছে।
বাচ্চা দেয়। জি জি জি
তো এটা আসলে দাঁতের সাথে কোনো সম্পর্ক আমি দেখি না, কারণ আমার এখানে যেহেতু দিচ্ছে তো আরেকজনের বাড়িতে সে যদি অবশ্যই দিবে।
জি, অন্য জায়গাতে দেবে। জি আচ্ছা, মেহেদী ভাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, সেটা হচ্ছে যে যারা আমরা ইন্ডিয়ান ছাগল দেখি যে দাঁত সারা হয়ে গেছে, অনেকে মন্তব্য করে দাঁত সারা হয়ে গেছে আর বাচ্চা দিবে না, কিন্তু যারা খামারিরা ছাগল সেল করে তারা কিন্তু পর্যায়ক্রমে বলে যে এগুলো পরবর্তীতে আরও 6 বা 7 বা 8 বার বাচ্চা দিবে।
না না,
এবং মেহেদী ভাই কিন্তু ক্রস জাতের ছাগল নিয়ে আজকে সে সফল এবং সে ক্রস জাতের প্রত্যেকটা সেট আপ চেঞ্জ করে উন্নত জাতের ছাগল কিনবে।
অবশ্যই অবশ্যই,
তার নিজের প্রতি কনফিডেন্স চলে আসছে, সেটা হচ্ছে যে সে এই যে ক্রস জাতের ছাগল সেতে লাভবান এবং সে যে অভিজ্ঞতা অর্জন করছে সেখান থেকে 100% ছাগল নিয়ে পালন করা সম্ভব।
জি অবশ্যই অবশ্যই, জি এখন পসিবল।
তো ওনার যে মতামতটা সেটা হচ্ছে যে ছাগল যদি 8 দাঁত হয় তো পরবর্তীতে 6 বা 7 বার বাচ্চা দেয়, এটার অবশ্যই শারীরিক গঠনের উপর নির্ভর করে।
জি অবশ্যই দিবে,
আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রয় মূল্য কেমন যাচ্ছেন?
অবশ্যই অবশ্যই। এটার ভাই বিক্রয় মূল্য চাচ্ছে আপনার হচ্ছে 19,000 টাকা।
19,000।
জি আপনি জি এখানে এটা প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, এটা কি গাবটা আছে নাকি ভাই? কত মাসের?
প্রেগনেন্ট আমি বলতে পারবো না, মানে হচ্ছে মাত্র 3 মাসে পড়ছে, তো এটা আসলে আপনাকে গ্যারেন্টি দিতে পারবো না, কারণ অনেক সময় কিন্তু ছাগল আপনার মিসক্যারেজ হয়, আপনার 4 মাসে গিয়েও অনেক সময় হয়ে যায়।
3 মাসের। আচ্ছা আচ্ছা, 4 মাসে হয়। জি জি, এটা সঠিক কথা বলছেন ভাই। একজন তরুণ উদ্যোক্তা এবং নতুন খামার হিসেবে আপনি সঠিক কথা বলছেন।
ঠিক আছে।
কিন্তু খামারিরা ভাই যে 2 মাসে 2.5 মাসে আসলে একটা ছাগলের গ্যারান্টি দেয়, এটা তো অযৌক্তিক।
না, এটা অযৌক্তিক এবং এটা মানে আল্লাহর উপরে বেশি কথা বলা হয়ে যায়, কারণ হচ্ছে আল্লাহ কোনটাকে যে আসলে প্রেগনেন্ট করছে কিংবা না করছে, আপনি এটা কিন্তু হিউম্যান না যে আপনি বুঝতে পারবেন, আমরা বুঝতে পারবো না।
জি জি জি
এটা 4 মাসে যখন ওলান নেমে যায়, 4 মাস পরে জাস্ট আপনার 2 সপ্তাহ আগে কিন্তু আপনার বাটে দুধ আসে, তো তখন আমরা নিশ্চিত হতে পারি যে হ্যাঁ ছাগলটা আপনার প্রেগনেন্ট।
জি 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 জি, এটা বাচ্চা দিবে। জি আচ্ছা, এটা ভালো ইনফরমেশন আপনার মাধ্যমে পাইলাম।
ঠিক আছে।
তো বিক্রয় মূল্য যে চাইলেন ভাই, সেটা কি ফিক্সড না কম বেশি রয়েছে?
জি না, এখানে অবশ্যই আপনার দাম বলতে পারবে এবং কমানো যাবে।
দাম বলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু আমাদের ভিডিওর প্রথম অংশে দেখাচ্ছি যে মেহেদী ভাই সংগ্রহে বিপুল পরিমাণ ছাগল রয়েছে, যেগুলো আপনার ক্রস জাতের ছাগি, বাচ্চা সহ ছাগি।
জি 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 জি
তো বর্তমানে আমরা মেহেদী ভাই এখানে পাশে বসে আছেন, ওনার যে মূল সেট সেটা নিচে বাচ্চাগুলোকে এখানে আটকে রাখা হয়েছে। যে বাচ্চাগুলো কোয়ালিটি সম্পন্ন দেখাই, প্রত্যেকটা বাচ্চা কিন্তু ক্রস বাচ্চা, এর মধ্যে খাসি আছে, পাঠা আছে, আবার পাঠিও আছে।
জি পাটিও আছে।
তো মেহেদী ভাই বলছে যে কেউ যদি এই বাচ্চাগুলো লটে কিনতে চায় তো সেক্ষেত্রে ভাই দাম কেমন চাচ্ছেন লটে?
জি ভাই, অ্যাভারেজ দাম আপনার এগুলোতে দাম আসবে আপনার হচ্ছে 8,000 করে।
8 করে পার পিস।
জি জি, পার পিস।
আচ্ছা, এটার গড় দাম হচ্ছে 8,000 করে। তো ভাই বলছে যে 8,000 করে এগুলো ছাগল বিক্রি করবে গড় হিসাবে।
জি জি, এগুলো কিন্তু সব আপনার 4.5 মাস, 5 মাস।
এর মধ্যে কোনোটা 10-এর ছাগল আছে, কোনোটা 9 ছাগল আছে।
জি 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 জি, আপনি এই ছাগলটা দেখেন, এই ছাগলটা বাজারে গিয়ে মানুষ কিন্তু এদের কানের লেন্থ দেখেন, কানের লেন্থ অলমোস্ট আপনার হাতের প্রায় 2 বিঘতের মতো হবে।
তো সে অনুযায়ী ভাই দাম চাচ্ছে 8,000। জি জি জি, হ্যাঁ অনেকটা বড়।
হ্যাঁ জি, এটা ছাগি।
এটা ছাগি না? ছাগি। তো এটা আছে পাঠা বাচ্চা একটা আছে।
জি, পাঠার বাচ্চা আছে। এটা তোতার ক্রসের ভেতরে আপনার এটা গলার ঝুল টুল দেখেন, আপনার গলায়।
হ্যাঁ ক্রস বাচ্চা কিন্তু পাঠা হিসেবে ভালো, খারাপ না।
জি জি, পাঠা হিসাবে ভালো।
আচ্ছা, তো ভাই যে দামটা বলছেন গড়, সেটা কি ফিক্সড না কম বেশি রয়েছে?
জি, এখানেও আপনি নেগোশিয়েট করতে পারবে, দামাদামি করতে পারবে কিছুটা।
আচ্ছা আচ্ছা, মানে কিছুটা কম বেশি রয়েছে।
জি জি, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার বাগাতিপাড়া থানার মেহেদী ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।